আসসালামু আলাইকুম, আমি সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি এবং আমাদের যে প্যাসেঞ্জার যে যাওয়ার যে হার বা ভিসা হয়ে যে সুন্দরভাবে যাওয়ার যে হার, সেটি আমাদের প্রমাণ করে যে আমরা কতটা সতর্কতার সহিত কাজগুলো করে থাকি। এই মুহূর্তে যদি আপনারা কেউ আমাদের কাছে অস্ট্রেলিয়া ভিসার জন্য আসেন, তাহলে ইনশাআল্লাহ আমরা দুই মাসের ভিতরে আপনার ভিসাটি কমপ্লিট করে আপনার সেই দেশে পাঠাতে পারবো। এবং আমরা বলে থাকি যে আপনি সেখানে যাওয়ার পরে দুই বছর সেখানে থাকা এবং সুন্দরভাবে কাজ করার যে নিশ্চয়তা, সেটা আমরা Ovizatry র পক্ষ থেকে দিয়ে থাকি। এবং যে ক্যাটাগরিতেই আমরা ভিসা করি না কেন, আপনি সেখানে গিয়ে দুই বছর সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং মিনিমাম সাড়ে তিন থেকে চার লাখ টাকা বেতনের চাকরি করতে পারবেন। এইটুকু নিশ্চয়তা দিয়ে আমরা কাজ করে থাকি। এবং যেহেতু আপনি নিজে নিজেই আপনি সব প্রসেস দেখতে পাবেন বা আপনি নিজে গিয়ে ভিএফএসের ফিঙ্গার দিয়ে আসবেন এবং অনলাইনে আপনি ভিসাটি চেক করতে পারবেন, সুতরাং এই প্রসেস সম্পর্কে কোনো প্রকারের কোনো ডাউট থাকার কোনো কারণ নাই। এবং খুবই অল্প সময়ের ভিতরে আমাদের ফ্লাইটগুলো এখন হচ্ছে, বা আপনি যদি আমাদের অফিসে যোগাযোগ করেন দেখবেন যে আমরা প্রায় প্রতিদিনই হচ্ছে যে অস্ট্রেলিয়ার রিলেটেড ডকুমেন্টগুলো আমরা লেনদেন করছি। সুতরাং আপনি আপনাদের আস্থাটা চলে আসবে অটোমেটিক্যালি। এবং এ সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান বা নিশ্চিতভাবে অস্ট্রেলিয়া থেকে কাজ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তাদের সাথে আলোচনা করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।